নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, কারণ আমাদের তো ভালো থাকতেই হবে। কারণ আমরা না ভালো থাকলে আমাদের গাছকে ভালো রাখবে কে? কারণ আমরা যে প্রতিশ্রুতি নিয়েছি যে কিছু গাছ সবার ছাদে করব আর পৃথিবীকে সবুজ করব। এত গরম, এত গরম, তা থেকে যদি কিছুটা স্বস্তি পাওয়া যায়, গাছ তার জন্য অপরিহার্য। ছাদে আমরা তাই কিছু না কিছু গাছ করেই থাকি। সেই রকম আমি আজকের একটা ভিডিও নিয়ে এসেছি যে আমরা অনেকেই জৈবভাবে গাছ করতে ভালোবাসি, আর আমরা জানি সেই জৈব খাবার কোন কোন খাদ্য বা খোলা এই ধরনের খাবারে আমরা ফেলে দিই, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় খাবার, সেগুলো অনেকেই হয়তো জানি না যে সেই সব খোসার ভেতরে কতটা কী গাছের জন্য প্রয়োজনীয়। সেই রকম জৈব পটাশ তো তোমরা জানো অনেকে ফুল ফল বৃদ্ধি করার জন্য অপরিহার্য। সেই জৈব পটাশ কোন কোন জিনিসে পাওয়া যায়, সেই রকমই 5টি জিনিস যা আমরা ফেলেই দিয়ে থাকি, কিন্তু সেটা যে গাছের জন্য কতটা অপরিহার্য, সেই রকম কিছু ভিডিও নিয়ে আজকে আমি তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলে এসো মূল কথায়। দেখো আমি যে গাছটি দেখাচ্ছি কতটা সবুজ আছে, একটিমাত্র পাতা একটু হলুদ হয়ে আছে। দেখো প্রথমে নিয়ে এসেছি আমি আলু। এই আলুতে কতটা পরিমাণে পটাশ আছে তা আমরা অনেকেই জানি, কিন্তু কোন কোন উপায়ে ব্যবহার করা যায় এই সব জিনিসগুলো সেই রকমই ভিডিও আজকের আমার। আলুর খোসা, আমরা আলুর খোসা অনেকেই ফেলে দিই, কিন্তু জানি না আলুর খোসার মধ্যে কতটা পটাশ থাকে। এগুলোকে তোমরা শুকিয়ে নিতে পারো, ড্রাই করে নিতে পারো, তারপর গ্রাইন্ডারে গুঁড়ো গুঁড়ো করে নিয়ে গাছের গোড়ায় দিতে পারো। দেখো তারপর এই খোসাকেও তোমরা জলের মধ্যে ভিজিয়ে সেই জল গাছের গোড়ায় দিতে পারো, কারণ এতে অনেকটাই পটাশ আছে। আর এইটা দেখাচ্ছি আমি আলুকে গ্রেট করে নিয়ে, খুবই কিন্তু এটা গাছের জন্য উপকারী। আলুকে গ্রেট করে নিয়ে তোমরা সারা রাত অল্প জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে। দেখো জলটা কীরকম অন্য কালার হয়ে গেছে না? আলুর যে রস, ওই রসের মধ্যেই কিন্তু পটাশ থাকে, যা গাছের জন্য একটা খুব প্রয়োজনীয় গাছের খাবার। আর দেখো এটা আমরা অনেকেই বিনামূল্যেই পাই, তাই না? আলুর খোসা, আলু আমরা বাড়িতে প্রত্যেকেই এনে থাকি আমাদের নিজেদের রান্নাঘরে খাবার জন্য। তাই যেহেতু রান্না খাবার তো আর গাছের জন্য দেওয়া যায় না, কাঁচা খাবার দিতে হয়। এই আলু তোমরা খোসা কখনো ফেলো না। আলুর খোসাকে আলাদা করে শুকিয়ে নিয়ে গুঁড়ো করে বা হাতের মুঠো করে এখন গুঁড়ো করে নিয়ে গাছের মধ্যে দিতে পারো। দ্বিতীয়টি চলে এলাম শশা।
তোমরা এখন অনেকেই জানো, অনেক দোকানে জানো কি শশার খোসা বিক্রি হচ্ছে গুঁড়ো ডাস্ট হিসাবে, জৈব পটাশ হিসাবে। এই শশার খোসাকে তোমরা ওইভাবে হালকা শুকিয়ে নিয়ে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়ে ব্যবহার করতে পারো, আবার কাঁচা গাছের গোড়ায় মালচিং হিসাবে ব্যবহার করতে পারো। খুবই উপকারী গাছের জন্য জানো। আবার জলের মধ্যে ভিজিয়ে সেই জলটাকেও ইউজ করতে পারো। দ্বিতীয় পর্বে তোমাদের আমি সেই জন্য এই শশাটাকে আমি দেখালাম। আমি একটা শেয়ার করব, এই শশা কিন্তু গাছের জন্য এত উপকারী। আমি একটা টাইম এত গাছের গোড়ায় শশা দিতাম, শশার খোলা, বাড়িতে এত শশা খাওয়া হতো, সেই শশা এত গাছে ফুল হতো, বিশেষ করে গোলাপ গাছে অন্য কোনো খাবার আমি না দিলেও ওই শশার খোলা প্রচুর দিতাম, প্রচুর আমার গোলাপ গাছে তখন ফুল হতো, অন্য কোনো খাবার আমি তখন ইউজ করতাম না। আর তৃতীয়তে নিয়ে এলাম দেখো পেঁয়াজের খোসা। পেঁয়াজ অত্যন্ত উপকারী একটা গাছের খাবার, তোমরা অনেকেই জানো, কিন্তু কোন কোন উপায়ে ব্যবহার করবে সেইগুলোকে আমি তোমায় বলে দিচ্ছি। আমি যেটা করি, এই পেঁয়াজের ভিতরের অংশ আমরা তো খেয়ে নিই, কিন্তু খোসাগুলো আমরা ফেলে দিই। এই খোসা গাছের, এতে তো পটাশ প্রচুর পরিমাণে থাকে, ম্যাগনেসিয়াম থাকে প্রচুর পরিমাণে, পটাশটাই বেশি থাকে। তোমরা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে। এইভাবে জলের মধ্যেও ভিজিয়ে রেখে তোমরা এক বালতি জলের মধ্যে এক মগ নিলে তার সাথে মিশিয়ে দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। একটা পদ্ধতি বললাম। দেখো জলটা দেখো, অত্যন্ত উপকারী গাছের জন্য, অত্যন্ত উপকারী এটা। এই যেহেতু এই চরম রৌদ্রে গাছকে ঠান্ডা রাখার জন্য এই যে আমি দেখাচ্ছি তরল সারটা, এটা কিন্তু খুবই ভালো পেঁয়াজের খোসা। তোমরা দুরকমভাবে উপায় করবে, এরকম জলে ভিজিয়ে জলের সাথে মিশিয়ে গাছে গোড়া দিতে পারো, আবার স্প্রেও করতে পারো গাছে। ওই যে তোমাদের পাতা অনেকের পুড়ে পুড়ে যাচ্ছে, আমারও কিন্তু দু একটা গাছের পাতা অল্প পুড়ে পুড়ে যাচ্ছে। আমি তো গাছে স্প্রে করি, একদিন দুদিন ছাড়া ছাড়া আমি এটা ঠান্ডা জলে মিশিয়ে আমি স্প্রে করি এই পেঁয়াজের জল, পেঁয়াজের খোসার জল, পেঁয়াজের ভিতরের অংশটা দেবে না, পেঁয়াজের খোসাটা, এটাও একটা খোসা দিলাম। মানে প্রতিটাই আমাদের গাছের জন্য খুবই উপকারী, কিন্তু অনেকেই আমরা জানি না। পেঁয়াজের খোসা এখন অনেকেই জানে, কিন্তু কোন কোন উপায়ে ব্যবহার করবে সেটা জানো না। দেখো চতুর্থ নিয়ে এলাম কলার খোসা। এই যে কলা, কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশ থাকে, জৈব পটাশ। এটাও দোকানে গেলে তোমাকে জৈব পটাশ হিসাবে দিচ্ছে কিন্তু এখন, কিন্তু আমরা বাড়িতে পেয়েই যেতে পারি। আমরা কলাগুলো খেয়ে অনেক সময় কলা ফেলে দিই। দেখো কলার খোসাকে আমরা জলের মধ্যে এই যে ভিজিয়ে রেখেছি, একটি উপায়, ভিজিয়ে রেখে তাতে আমরা ঠান্ডা জল মিশিয়ে গাছের গোড়ায় দিতে পারি। আবার এই শুকনো খোলাগুলোকে নিয়ে গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে এক চামচ করে গাছের গোড়ায় দিতে পারি। গাছে এই সময় আমরা যেহেতু অন্য কোনো খাবার দেবো না, এই খাবারগুলো কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় গাছের জন্য। ফুল ফল বৃদ্ধি করবে গাছে। দেখো আমি গাছে জল এগুলো দিয়েই দিচ্ছি। কলার খোসা খুব খুব উপকারী, এত গুরুত্বপূর্ণ একটি বিষয় এই যে কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা, শশার খোসা, প্রতিটা খোসা কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়েই আজকে আমরা জানি যে এত প্রয়োজনীয় গাছের জন্য। পঞ্চম স্থানে নিয়ে এলাম কাঠকে পুড়িয়ে যে ছাই তৈরি হয়, এতে অনেকেই জানে না যে এতে প্রচুর পরিমাণে পটাশ থাকে এবং গাছের জন্য এটা কতটা উপকারী। আমরা মাটির সাথে মিশিয়ে দিতে পারি। শুধুমাত্র যে পটাশ থাকে সেটা তো একটা কথা, আমরা গ্রামের দিকে ছোটোবেলায় বড় হয়েছি, দেখেছি যে চাষিরা অনেক জমিতে দেখেছি যে গাছের উপর ছাই ছড়িয়ে দিচ্ছে। কেন জানো? পোকামাকড় গাছ থেকে চলে যায় ওই জন্য। তাহলে দেখো এই ছাইয়ের কত উপকারী, এতে প্রচুর পরিমাণে পটাশ আছে। এই পাঁচটি জিনিস এতটাই গাছের জন্য উপকারী, তোমরা কখনো ফেলবে না। তা জানি যে কিভাবে ছাই তোমরা পাবে। তোমরা বাড়িতে, অনেকের বাড়িতে দেখছি কলার গাছ ছাদের মধ্যে আছে, কলা পাতা যেগুলো শুকনো হয় সেগুলো পুড়িয়ে কিন্তু প্রচুর পরিমাণে পটাশ পাওয়া যায়। আর দেখো আমি বিকালে এই পেঁয়াজের জলের সাথে বরফ জল মেশাই, একটু অল্প অন্য জল মেশাই, মিশিয়ে আমি সমস্ত গাছে যেগুলো পাতা পড়ে যাচ্ছে স্প্রে করি। আমরা জানি যে এই গরমকালে অনেক সময় কিন্তু ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেতে বলে। এই সেই আমরা যেহেতু ভিতরটা পেঁয়াজ খেয়ে, ভিতরের পেঁয়াজটা অংশটা খেয়ে শরীরটা ঠান্ডা করি, আর এই গাছকে দেওয়া হয় গাছের খোসা, পেঁয়াজের খোসাগুলো। দেখো ঠান্ডা জল দিয়ে ওই পাতা পোড়া অনেকটা রোধ করে এই পেঁয়াজের খোসাকে বরফ জলে মিশিয়ে তোমরা যদি গাছে স্প্রে করে থাকো, খুব উপকারী গাছের জন্য। এই টিপসটা তোমাদের দিলাম, তোমরা যদি অ্যাপ্লাই করো গাছের মধ্যে, তোমরা নিজেরাই হাতে নাতে ফল পাবে। তোমরা নিজেরাই আমার কমেন্ট বক্সে বলবে, দিদি হ্যাঁ তুমি একটা ভালো কথা আমাদের জানিয়েছো। দেখো এই যে জবা গাছগুলো, আমার কিন্তু একটা পাতাও হলুদ হয়নি, দেখেছো? সকালে আমি স্নান করে দিয়ে যাই, আর এই বিকালে গাছের গোড়ায় এসে আমি আর জল, অল্প জল দিই। আবার আমি সকালবেলা এসে গাছকে পুরো স্নান করিয়ে দিয়ে জল ভর্তি করে দিয়ে যাই, কিন্তু ওরা একটুখানি কেমন হয়ে যায় তো তখন আমি স্প্রেটা করি। তাহলে তোমাদের দেখো খুবই উপকারী একটা ভিডিও দিলাম। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে এতক্ষণ ছিলে, গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমরা জানতেও পারলে। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওয়।
আর তোমরা ভালো থেকো, তোমাদের গাছকে ভালো রাখো, অনেক অনেকভাবে পৃথিবীকে সবুজ করো। আমাদের এই গরম অনেকটা কমে যাবে যদি আমরা প্রচুর পরিমাণে গাছ আমরা ছাদের মধ্যে করি। এখন তো বড় বড় গাছ কেটেই দিচ্ছে, ফ্ল্যাটে ভর্তি হয়ে যাচ্ছে চারদিক। এইটুকু যদি ছাদটুকু ফাঁকা থাকে তাহলে তোমাদের এই প্রতিশ্রুতি দিয়ে গেলাম যে তোমরা ছাদের মধ্যে কিছু না কিছু গাছ করো, ঘন সবুজ করো পৃথিবীকে, আরও সবুজ করো। তাহলে আজ তাহলে যাই, দেখা হবে তোমাদের অন্য কোনো ভিডিও। আর তোমরা অনেকেই দেখছো কিন্তু সাবস্ক্রাইব।